যে স্বপ্নটা একসময় সবাই নিয়ে হাসাহাসি করত, সেটা একদিন হয়ে উঠবে গর্বের আরেক নাম। এই বিশ্বাসই বদলে দেয় জীবন। তখন কেউ তোমার পক্ষে থাকবে না, এমনকি নিজের মনেও সন্দেহ বাসা বাঁধে, কিন্তু তুমি থামবে না। সময়ের সঙ্গে হোঁচট খেয়ে পেরিয়ে যেতে হবে সমস্ত বাধা। তোমার ভেতরে সেই ক্ষীণ আলোটা এক সময় তোমাকে আওয়াজ দেবে, তুমি পারবে, এগিয়ে চলো। সাফল্য একদিনে আসে না, কিন্তু প্রত্যেক দিনে কষ্ট, ধৈর্য আর আত্মবিশ্বাস একদিন গল্পটা পাল্টে দেয়। সেদিন তুমি দাঁড়িয়ে বলবে, আমি পেরেছি। সেদিনই সেই পুরনো হাসিগুলো থেমে যাবে, আবার শুরু হবে সম্মানের করতালি। মনে রেখো, যাদের চোখে তোমার স্বপ্ন ছিল শুধুই মজা, একদিন তাদের চোখেই সেটা হয়ে উঠবে বিস্ময় আর প্রেরণার উৎস। তাই বিশ্বাস হারিও না, কারণ সময় সব বদলে দেয়, যদি তুমি নিজের স্বপ্নের উপর বিশ্বাস রাখতে পারো। তাই আসুন আর সবাই মিলে ভালোবেসে আমার সঙ্গে বলুন, জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন, আপনার প্রতিক্রিয়া আমাদের অনুপ্রেরণা দেয়। আর এমন হৃদয় ছুঁয়ে যাওয়া কন্টেন্ট পেতে ফেসবুক থেকে দেখলে ফলো ও শেয়ার করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।